এই হ্যালো নর্থ গাইস, কেমন আছো সকলেই? আশা করি ব্যক্তি ভালো আছো। তো গাইস মুই তোমাকে মধ্যে রয়েছি আজকে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে তোমাকে যেটা দেখামো, ফ্রি ফায়ারে যে কিছুদিন আগে নতুন একটা ইভেন্ট আইছিল, এই ইভেন্টে যে লবিতে ঢোকার মধ্যে যে একটা ইমোশনাল একটা লুকিং দিয়ে ঢোকে, ঠিক আছে, একটা হিরোর মতো একটা লুকিং দিয়ে ঢোকে, সেই লুকিং দিয়ে ঢোকার যে বান্ডিলটা, সেই বান্ডিলটাই মোর কিন্তু বাইরে হয়ে লাগছে। এই বান্ডিলটা বাইরে হতে মোক কত ডায়মন্ড কি খরচ হয়েছে ফুল ভিডিওতে বিস্তারিত আছে। আর একটা কথা গাইস, তোমরা যদি এই ভিডিওতে মাত্র তিনশো লাইক ডান করতে পারো, মাত্র তিনশো লাইক ডান করতে পারো, তাহলে তোমরা এই ভিডিওতে লটারির মাধ্যমে একজনে এই বান্ডিলটা ফুল ফ্রিতে পাইতে যেতেছো। তো গাইস যত তাড়াতাড়ি লাইক ডান করবে তত তাড়াতাড়ি তোমরা এই বান্ডিলটা পাবো। মাত্র তিন দিন তোমাদের হাতে সময় আছে, তিন দিনের মধ্যে এক হাজার লাইক সরি তিনশো লাইক ডান করে দিতে হবে, তাহলে তোমরা পাই যাবা ফুল ফ্রিতে এই বান্ডিলটা। তো গাইস তাড়াতাড়ি লাইক ডান করো, তোমাকে এই আইডিটা কমেন্টে দিয়ে যাও। তো গাইস আমরা চলে যাইতেছি মূল ভিডিওতে। তো গাইস দেখো মোরা কিন্তু লবিতে অলরেডি চলে এসেছি, বুঝতে পারছো? এখন যে বিষয়টা, লবিতে এই দেখি যে আসলে মগো তো অনাকাঙ্ক্ষিত এই বান্ডিলটার মধ্যে ঢুকতে হইবে। এই ড্রেস আপ মেরেস আপ নিয়ে কে ফালতু জিনিস, মগো এই ইমোটটাও মগো দরকার নেই। মগো যেটা দরকার হয়েছে সেটা হয়েছে এই যে, আরে কমে গেলে আয়নাকে এই যে আই পারছে, মগো অনাকাঙ্ক্ষিত বান্ডিল কিন্তু আই পারছে। দেখো লবিতে যখন তোমার টিমমেটে যখন তোমার ইনভাইট দেবে, তুমি যখন ঢুকবা, তুমি হিরোর মতো একটা ধাপ করে যেই তুমি তার গ্রুপের মধ্যে ঢুকে একটা মানে অন্য রকমের একটা জিনিস, বুঝতে পারছো? তো দেখো মগো এখানে কি কি দিয়েছে সেই জিনিসগুলো তো আগে দেওয়া প্রয়োজন। এককালে এই বান্ডে এই ইমোটটা বাদে যা দিয়েছে সবই এককালে বাজে, বুঝতে পারছো? যে মগো কোনো প্রয়োজনের না, যে মগো কোনো কামে লাগে না। যা গেরিংনে তো মগো পাইন দেওয়ার একটা ব্যবস্থা করতে আছে, পাইন দেওয়ার একটা ব্যবস্থা করবে, সেই জন্যই তারা এই বিষয়গুলো দিয়েছে। এক জিনিস দিমু হালারা ওইটা নেওয়ার লগিয়ে টপ আপ করবে, ওরা ওইটা নেওয়ার লগিয়ে ডায়মন্ড খুয়াইবে, টাকাগুলোর পাইন মারবে মা বাপের দায় নিয়ে, বুঝতে পারছো? এই জন্য এই বিষয়টা করছে। যাই হোক মোরা কিন্তু দুইটা কিন্তু আনিকুক করে দিলাম। এখন হয়েছে মগো প্রথম হয়েছে নয় ডায়মন্ডের স্পিন মারতে হবে। আর প্রথম ওরা চলে যেতেছি সেই নয় ডায়মন্ডের অনাকাঙ্ক্ষিত স্পিনটা মারার জন্য। কষ্টও লাগে, আবার বান্ডিল যেহেতু বাইর হতে হবে সেহেতু তো মগো নয় ডায়মন্ডের স্পিন মারাও লাগে, বুঝতে পারছো? তো এই তো একটু ধৈর্য ধরে, ধৈর্যের ফল মিষ্টি হয়। এখন হইছে আমরা আবার শুরু করে দেবো স্পিনের পালা। এখন আমাদের নয় ডায়মন্ডের স্পিন মোরা মারিয়ে দিলাম, নয় ডায়মন্ডের স্পিন দেশে বিলরি খাওয়ান ওই মোরা হরমুখী। যাই হোক এবার একটু লবিতে কোনে বাইরে গিয়ে হ্যান্ড এটা ইমিট দিলাম, ইমিট না ইমোট আর কি। সেইবার আবার মোরা সেই অনাকাঙ্ক্ষিত সেই বান্ডিলের মধ্যে ভট্টার চলিয়ে যাবো, ঠিক আছে, বুঝতে পারছো? এখন হইছে এখন উনিশ ডায়মন্ডের স্পিন মারতে হবে, মারিয়ে দিলাম উনিশ ডায়মন্ডের স্পিন, কিছুই পাইলাম না, যা পাইছি অমুক কোনো কামের না, বুঝতে পারছো? এখন উনচল্লিশ ডায়মন্ডের স্পিন হ্যাঁ মারিয়ে দিলাম, হ্যাঁ মগো কিছু পাইলাম না।
আসলে যে এখন দেবে হয়েছে ডায়মন্ডের পাইন মেরার জিনিস দেবে, বুঝতে পারছো? আবার মারি দিলাম উনচল্লিশ। এখন হয়েছে কি, এখন যা দিছে আমাকে কামের না, আমাদের হাজার হাজার পিসে আর হয়ে গেছে, বুঝতে পারছো? এখন হচ্ছে নিরানব্বই ডায়মন্ডের স্পিন, এখন নিরানব্বই ডায়মন্ডের স্পিন দিয়ে দিই, কিন্তু হালারা হয়েছে এমন শয়তান ওরা দেবে না। এখন হচ্ছে একশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন, বুঝতে পারছো? একশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিন, তাও মোরা কিন্তু পাইলাম না। আরে বেড়া কত কিছু যে করবি। এবার দিলাম দুইশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন, কংগ্রাচুলেশন মামা, মোরা কিন্তু পাইয়ে গেছি, দেখছো? দু মানে একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন যেটা আনলে লাস্ট, এই একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন মারলেই কিন্তু মোরা মালটা পাইয়ে গেছি। এই দেখো, এই যে হইছে, এই মালটা কিন্তু মোরা পাই গেছি। চারশো নিরানব্বই ডায়মন্ড মগো খরচ করা লাগে নাই, মানে মগো পাঁচশো ডায়মন্ড কিন্তু আজকে বাইশে গেছে, বুঝতে পারছো? এখন হইছে যে বিষয়টা, তোমাকে যেহেতু বান্ডিলটা বাইর হচ্ছি, জিনিসটা বাইর হচ্ছে, সেহেতু তোমাকে জিনিসটা দেখানো প্রয়োজন। এই জন্য মোরা চলে যাবো ইমোট সেকশনে, বোল্টের মধ্যে, বুঝতে পারছো? বোল্টের মধ্যে যাওয়ার পরে এখন একটু লোডিং মোডিং নেই, কারণ নেটের সমস্যা আছে তো, বুঝতে পারছো? সেহেতু এই দেখছো নেটে যে কি পরিমাণ সমস্যা হরে, ওরা ওয়াইফাই নেটেও সমস্যা হতে লাগছে, বুঝছো? এখন হয়েছে মোরা বোল্টের মধ্যে চলে যাবো। দেওয়া মানে কি সুন্দরভাবে লোডিংটা নিতে আছে। লোডিং নেওয়ার পর এখন হয়েছে মোরা বোল্টের মধ্যে চলে গেছি। এখন হয়েছে ইমোট বান্ডেলের মধ্যে আইছি। এই যে দেখো তৃতীয় নাম্বারে আছে, এই যে সেই হয়েছে তোমাকে অনাকাঙ্ক্ষিত এই বান্ডিলটা, এই করে লাভ দিয়ে, কিন্তু লাভ দিয়ে আবার এই জিনিসটা তুমি কোনোদিনও দেখিনি, কিন্তু এই জিনিসটা দেখছি, বুঝছো? লাভ দিয়ে কি ঢোকে এরকম কোনো কিছু তোমরা কোনোদিন দেখছো? মুই তো দেখিনি যে লাভ দিয়ে এরমের গ্রুপের মধ্যে ঢোকে। হ্যাঁ তো মুই দেখিনি, কিন্তু মুই দেখছি, মোরা যেটা দেখছি হেটা হইছে এই জিনিসটা, এই জিনিসটা এই যে অনাকাঙ্ক্ষিতভাবে আইতেছে, এই জিনিসটা আমাকে ঢুকতে দিয়েছি। তো তোমরা তো দেখতেই পারছো মগো কত ডায়মন্ড কি খরচ হইলে, বুঝতে পারছো? তোমরা কিন্তু নোট করে রাখবা, নোট নোট নোট। এখন এসে যদি তোমরা যদি লবিতে কারো যাও, এই দেখো ডুও যদি আমরা দিয়ে দে, এই দেখো ডুয়োতে কি এই বলছে, এই কিন্তু অনাকাঙ্ক্ষিত ইমোট দেখাই দিতেছে। অর্থাৎ তোমরা যে লবিতেও ঢোকো না কেন এরকম ইমোট দেখাই দিবে। আর তোমরা তো জানোই এই ভিডিওতে যদি মাত্র তোমরা তিনশো লাইক ডান করে দিতে পারো, তাহলেই তোমরা একজনে এই বান্ডিলটা তিন দিনের ভিতরে তিনশো লাইক ডান দিবে, তাইলেই কিন্তু এই বান্ডিলটা তোমরা ফুল ফ্রিতে পাইতে যাইতেছো। তো গাইস যত দ্রুত তোমরা লাইক ডান করবা তত দ্রুতই পাই যাবা, ঠিক আছে? তিন দিন অনলি তোমাকে কাছে তিন দিন সময় আছে। তো গাইস মোরা চলে যাইতেছি, আবার তোমাকে লগে দেখা হইবে নেক্সট কোনো ভিডিওতে। অতএব একটা কথা মনে রাখো, মাত্র তিন দিন সময় আছে, তোমরা তাড়াতাড়ি লাইক ডান করো, শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের তারে, ঠিক আছে? তাইলে তোমরা এই বান্ডিলটা কিন্তু পাইতে যাইতেছো ফুল ফ্রিতে, বুঝতে পারছো? তো লাইক ডান করো আর ইউআইডি কমেন্টে দিয়ে যাও। মোরা চলে যাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।